আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আর নতুন সাইডে চলে আসলাম আপনাদের একটা শিক্ষণীয় ভিডিও মাধ্যমে একটা বার্তা দিতে চলে আসলাম। এটা হচ্ছে বুনিয়াদপুর পৌরসভা এলাকা, কোর্টের পাশাপাশি। তো এখানে মিস্ত্রি কাজ করছে। মিস্ত্রিকে আজকে একটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে আমার মিস্ত্রির সঙ্গে, এই পিলার নিয়ে। এই পিলার কত ডিস্টেন্স আছে,
মিটার।
এই যে মিস্ত্রিকে আমরা জিজ্ঞাসা করব এই পিলার আর এই পিলারে কত ডিস্টেন্স আছে, পাতি বাংলা ভাষা যেটাকে বলে, কত ফিট লম্বা। মিস্ত্রি, এটা কত ফিট লম্বা আছে তোমাদের এই পিলারটা যে বসিয়েছো?
হ্যাঁ, এই পিলারটা আছে 5 মিটার আছে।
5 মিটার।
হ্যাঁ,
5 মিটার লম্বায় পিলারটা কি লোড নিবে?
লম্বায় হ্যাঁ লোড নিবে।
কে বললো এটা?
ওই আমাদের হেড মিস্ত্রি বললো।
হেড মিস্ত্রি তোমাদের নাই এখানে?
নাই।
ঠিক আছে। এই যে দেখুন, সাইড মিস্ত্রিকে জিজ্ঞাসা করলাম, বলছে যে এখান থেকে আমাদের 5 মিটার আছে। 5 মিটার এত দূরত্ব লোড নেবে না। দেখুন, তাও আবার ওদিকে একটা 12 পিলার দিয়েছে, 12 রডের। এই যে অবশ্যই এটা তিনতলার ফাউন্ডেশন হচ্ছে। তিনতলার ফাউন্ডেশন যদি করতে চাও, 13.5 থেকে 14 ফিট পিলারের ডিস্টেন্স থাকবে, তাও আবার 6টা 16 রড থাকবে। 6টা 16 রড, 10-15 পিলার হবে, তাহলে লোড নেবে, নাহলে তো ভবিষ্যতে পিলার ক্র্যাক হয়ে যেতে পারে, পরে প্রবলেম দেখা যায়। এটা পরে আর লাখ টাকা দিলেও ঠিক করা যাবে না। আপনারা এটা মাথা রাখবেন সবসময়, এক পিলার আর এক পিলার ডিস্টেন্স 13.5 থেকে 14 ফিট করা যাবে, তাও আবার না হলেও 4টা 16 আটের বালা দিতেই হবে। এর থেকে বেশি দিলে ভবিষ্যতে ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এক পিলার আর এক পিলারের ডিস্টেন্স থাকবে 13.5 থেকে 14 হাস্ট, তাও আবার 4টা 16 2টা 12, 8 mm বালা। এখানকার আমি একটা সাইড মিস্ত্রি জিজ্ঞাসা করলাম, বলছি যে 12 রড দিয়ে তো আমরা চারতলা করে দোতলা করে দিচ্ছি। এই যে আমাদের মিস্ত্রি বলছে যে 12 রড দিয়ে দোতলা করে দেবো, আবার 6 mm বালা দিয়ে। এটা সম্পূর্ণটা ভুল প্রসেস। আপনাদের করতে হবে 4টা 16 2টা 12, 8 mm বালা দিয়ে 14 ফিট, 13.5 ফিট করলে খুব ভালো হয়, টেনে টুনে 14 ফিট করা যাবে।